ট্রাফিকের দায়িত্ব পালন করছে নারীরা, ইসলাম কি বলে? অবশ্যই ইসলামের প্রত্যেকটা বিধান রয়েছে, কি কাজ করলে কি হবে এটা কিন্তু ইসলাম কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। অবশ্যই নারীরা সব জায়গায় কাজ করতে পারবে, সব জায়গায় তারা থাকতে পারবে, তবে অবশ্যই পর্দার সাথে থাকতে হবে। আমার মা বোনরা যেখানেই থাকবেন পর্দার সাথে থাকতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, বাহিরে যদি কাজ করতে হয়, যদি কোনো নারী বাহিরে কাজ করতে যান, অবশ্যই যে জাতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস জানে, সে জাতি কখনো নারীদের শিক্ষা নিয়ে কোনো কথা বলতে পারে না, নারীদের সামনে অগ্রসর হওয়ার বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না। অবশ্যই নারীরা প্রত্যেকটা সেক্টরে কাজ করবে, প্রত্যেকটা সেক্টরে নারীরা থাকবে। অবশ্যই নারীদের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদের থেকে বেশি দিয়েছেন। নারীরা পুরুষদের থেকে বেশি অবদান পাবে। কোনো বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত নয়। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন মায়ের পদতলে হচ্ছে সন্তানের বেহেশত। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে রেসপেক্ট দিয়েছেন, সম্মান দিয়েছেন। আমরা নারীদেরকে নিচে নামাতে চাই না। বিশেষ করে এই যে ট্রাফিকের দায়িত্ব পালন করছে নারীরা, অবশ্যই নারীরা বাহিরে বের হতে পারবে। বাহিরে পর্দার সাথে অনেকে দেখা যাচ্ছে যে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, এটা হচ্ছে পুরুষদের কাজ, পুরুষ এটা করবে। তবে যদি কোনো নারী করতে চায়, পর্দার সাথে করতে চায়, বাহিরে যদি কোনো কাজ করতে চায় সেটা সুন্দর, তবে ঘরে বসে পর্দা করাটা অধিক সুন্দর। এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন। 22 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইন, সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, you stay at home, তোমরা ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররুজানা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি যুগের নারীদের মতো বেপর্দাভাবে ঘর থেকে বের হয়ো না। বিশেষ করে এটা পুরুষদের কাজ, ছেলেরা এই কাজটা করবে, ট্রাফিকের দায়িত্ব পালন করবে। তবে অবশ্যই এই যে চট্টগ্রামে একটা ঘটনা ঘটে গেল, চট্টগ্রামে এক নারীকে সে ট্রাফিকের দায়িত্ব পালন করছিল, এমন সময় এক নারীকে সেখান থেকে কিছু যুবকরা তুলে নিয়ে গিয়েছে। এটা তার ইজ্জতের ব্যাপার, তার ইজ্জতকে হেফাজত করতে হবে। এজন্য যেই কাজগুলো আমাদের ঘরে করা দরকার, ঘরে থাকলে যেটা বেশি পর্দা হবে সেটাই আমাদের করা দরকার। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তার স্ত্রী মসজিদে নামাজ পড়তে যেতে চেয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মসজিদে নামাজ পড়তে নিষেধ করেছিলেন। তারপরে তিনি বলেছেন যে আমি মসজিদে যাব। যখন মসজিদে গেলেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যখন তিনি নামাজ পড়তে যাচ্ছিলেন, এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তার পিছনে পিছনে গেলেন যাতে করে কোনো সমস্যা না হয়। তো যখন পিছন থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তার স্ত্রীকে একটু টাচ করলেন। পরবর্তী সময় স্ত্রী আর মসজিদে না গিয়ে সরাসরি বাসায় চলে আসছেন। বাসায় চলে আসার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে পিছনে আগে আগে বাসায় চলে আসছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি আর যাব না, কেননা কে যেন আমাকে টাচ করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আজকে নিজেই তোমাকে টাচ করেছি, কিন্তু হতে পারে অন্য কেউ তোমাকে টাচ করতে পারে, স্পর্শ করতে পারে। সুতরাং যেখানে ফিতনা আছে, এই ফিতনা থেকে বাঁচার জন্য অবশ্যই পর্দা যেখানে মেনটেন করা হয়, অনেক আলহামদুলিল্লাহ মা বোনরা এখন পর্দার ভিতরে চলে আসছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অনেক ইয়াং পিপলরা, অনেক মা বোনরা আমাদের এখন আলহামদুলিল্লাহ দিনের পথে চলে এসেছে। তারা সঠিকভাবে পর্দা করতে চায়, তারা সঠিকভাবে ইসলামটাকে মানতে চায়, ইসলামের বিধানগুলো মানতে চায়। তাদের জন্য বলছি, যদি ইসলামটাকে আমরা মানতে চাই, তাহলে পরিপূর্ণভাবে মানার দরকার। বিশেষ করে যে দায়িত্ব যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা তাদেরই করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়গুলো আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।